বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সমিতির পক্ষ থেকে আজ রোববার ৯ ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে বেনজির আহমেদের বক্তব্যকে অবমাননাকর, রাষ্ট্রের সাথে ষড়যন্ত্রমূলক মন্তব্য বলে আখ্যায়িত করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পতিত ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগের দলদাস, অসংখ্য হত্যা, গুম, অপহরণ, দুর্নীতি মামলার পলাতক আসামি সাবেক আইজি বেনজির আহমেদ অজ্ঞাতবাস থেকে বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে যে অবমানকর ও রাষ্ট্রের সাথে ষড়যন্ত্রমূলক মন্তব্য করেছে, তার প্রতি বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতির দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা তার বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। বলা হয়েছে, এই কুখ্যাত বেনজির গংয়ের নজিরবিহীন দলবাজি ও দুর্নীতির কারণেই বাংলাদেশ পুলিশ সকল পুলিশি কার্যক্রম ও সংস্কৃতি জলাঞ্জলি দিয়ে আওয়ামী দলীয় লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল। পুলিশকে ডুবিয়ে বেনজির গং সম্পদের পাহাড়ে আরোহণ করেছিল। গত ১৬ বছরে তাদের অপকর্মের কারণেই পুলিশকে জনতার কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। এই গংয়ের নেতৃত্বেই বাংলাদেশ পুলিশ আন্তর্জাতিক অঙ্গনে কলুষিত হয়েছে। এলিট বাহিনী র্যাবকে আন্তর্জাতিকভাবে একরকম নিষিদ্ধ বাহিনীতে পরিণত করা হয়েছে। তার নজিরবিহীন দাম্ভিকতা ও অপকর্মের জন্য তার নিজ প্রভুরাই তাকে পরিত্যাগ করেছিল। আজ সেই পরিত্যক্ততা ভুলে সেই দলেরই সেবাদাসত্ব করার জন্য পুলিশকে আবারও ব্যবহার করার পায়তারা করছে এই মাফিয়া গ্যাং লিডার। অথচ স্বীয়কর্ম হাসিলের পর জনতার বাঁধভাঙ্গা বিপ্লবের তোড়ে অদৃশ্য হয়ে যাওয়া এই কুলাঙ্গার গংয়ের কৃতকর্মের ঝাল সাধারণ মানুষ মিটিয়েছে দৃশ্যমান সাধারণ পুলিশের ওপর। অজস্র প্রতিকূলতা সত্ত্বেও দেশের নিরীহ সাধারণ পুলিশ ওদের মতো পালিয়ে যায়নি, তারা নতুনভাবে সংগঠিত হয়ে মানুষের সেবা করে যাচ্ছে। আরও বলা হয়েছে, সেই পুনর্গঠিত পুলিশকে আবারও অস্থির করার পায়তারা করছে ফেরারি বেনজির। অনেক পুলিশ অফিসারকে সে আগের মতোই বিপদে ফেলে ফায়দা লোটার পায়তারা করছে। বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি তার এই অপচেষ্টার আবারও তীব্র নিন্দা জানাচ্ছে। আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ পুলিশ আর কারো পাতানো ফাঁদে পা দিবে না, ইনশাআল্লাহ। বিজ্ঞপ্তিতে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে সরকারের কাছে তিন দাবি তুলে ধরা হয়েছে। দাবিগুলো হল: ১. অবিলম্বে এই কুখ্যাত পলাতক আসামিকে আইসিটির মামলায় ওয়ারেন্টের দ্বারা ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ২. তার সমস্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত এবং নিলামে বিক্রয় করে বৈষম্যবিরোধী আন্দোলনে নিহতদের পরিবারকে দিতে হবে এবং আহতদের চিকিৎসায় ব্যয় করতে হবে। ৩. তার ও শেখ হাসিনা সহ শীর্ষ আওয়ামী নেতাদের সকল হত্যা মামলা অবিলম্বে আইসিটিতে স্থানান্তরিত করতে হবে এবং শক্তিশালী আইসিটি তদন্ত টিমের মাধ্যমে তাদের সাজা নিশ্চিত করতে হবে।